নমস্কার, সবাইকে জানাই SB Vlogs স্বাগত। এখন এমন এক পরিস্থিতি যে সবাইকে কেমন আছেন, আশা করছি ভালো আছেন, এই কথাটা বলার মতো অবস্থাই হয়তো নেই আমরা। এমন এক অমানবিক পাশবিক কাণ্ড সত্যি লজ্জাজনক। ভূস্বর্গ আমাদের মতো সাধারণ মানুষের কাছে স্বর্গ থাকাই হয়তো কাম্য ছিল। স্বজনহারা মানুষগুলোর প্রতি জানাই সমবেদনা ও সহমর্মিতা। ঈশ্বর তাদেরকে শক্তি দিক, এই তীব্র শোক যেন তারা খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারে। যেহেতু Video বানাই, তাই যা পরিস্থিতি দেখতে পাচ্ছি চারপাশে, মনে হয় সেটা নিয়ে কিছু বলার সত্যি প্রয়োজন আছে। মনের কথাগুলো জমে জমে পাথর হয়ে যাচ্ছে, সেটা না বলতে পারলে হয়তো হালকা লাগবে না। এখন এমন এক পরিস্থিতি চলছে Kashmir এ যে ট্রাভেল, ট্যুরিজম আর টেরোরিজম সমস্তটাই হয়তো এক লেভেলের হয়ে গেছে। এই ঘটনার প্রেক্ষিতে সোশ্যাল মিডিয়া জুড়ে একটা কথা খুবই দেখতে পাচ্ছি, যাদের ওপর হামলা হলো, মানে ওই 25 জনের দেবতা বা ভগবান, তাহলে তারা কি করছিল, তারা কোথায় ছিল, তারা কেন বাঁচাতে পারলো না? মানে ব্যাপারটা হচ্ছে হিন্দুদের দেবতারা কোথায়, তারা কেন বাঁচাতে পারলো না হিন্দুদের, হিন্দুদের জন্য তাদের দেবতা কি করছে? প্রথমেই বলে রাখি যে যে সংগঠনটা, মানে জঙ্গিদের যে সংগঠনটা এটা করতে চেয়েছিল, তারা কিন্তু সত্যি সাকসেসফুল। কেন কি তারা এটা ভেবেই করতে চেয়েছে, তাতে যদি পাকিস্তানের মদত থাকে তো তারাও এটা ভেবেই করতে চেয়েছে যে ভারতের মধ্যে এই অসুস্থতাটা ছড়িয়ে দেওয়ার দরকার আছে, এই সাম্প্রদায়িক দাঙ্গা, এই যুদ্ধ, এই লড়াইটা, মানুষে মানুষের মধ্যে বিভেদটা, সেগুলো ছড়িয়ে দেওয়ার দরকার আছে। এতে বড় কোনো রাজনৈতিক ফায়দা অবশ্যই হবে। একটা কথা আমি আপনি সকলেই জানি, কি বলুন তো, আপনার কাছে যখন কেউ একগুচ্ছ লাঠি দেবে, তখন সেই লাঠিটাকে ভাঙতে গেলে আপনার অনেকটা ক্ষমতা প্রয়োগ করতে হবে, বা হয়তো সেটা আপনি ভাঙতে পারবেন না একবার প্রচেষ্টায়। কিন্তু আপনাকে যখন কেউ একটা লাঠি দেবে না, আপনি সেটাকে খুব সহজেই মোচড় দিয়ে ভেঙে ফেলবেন। তো কিছুটা সেরকম কিন্তু এই ম্যাটারটা। কিছু বছর যাবৎ এটা খুব ফিল হচ্ছে যে যেহেতু হিন্দুদের এতগুলো দেবতা, তাই বিভিন্ন জাতির মানুষেরা বিভিন্ন দেবতার আরাধনা করছে, বিভিন্ন মত পোষণ করছে, বিভিন্ন মতামত রাখছে, মানে এই হিন্দুত্বের মধ্যেও কিন্তু ভাগাভাগি সৃষ্টি হচ্ছে। যেহেতু সেই হিসাবে কোনো নির্ধারণ করা নেই যে আপনাকে এই দেবতারই নাম জপ করতে হবে বা এইটা পড়তে হবে, গীতা পড়তে আপনি না পারলে, গীতা যদি আপনার মুখস্থ না থাকে তাহলে আপনি Hindu ধর্মাবলম্বী নন। এটা আমাদের জাতের মধ্যে বলে দেওয়া নেই, আমাদের ধর্মের মধ্যে সেটা বলা নেই। এমনটাও হয়তো কখনো শোনা যায় না যে হিন্দুদের কোনো মন্দিরে শেখানো হয় যে বিধর্মীদের সাথে যুদ্ধ করতে হবে, মারতে হবে, দাঙ্গা করতে হবে। যদি সত্যি শেখানো হতো তাহলে কোনো না কোনো ধর্মগ্রন্থে তো নিশ্চয়ই সেটা লেখা থাকতো।
আর শুধু লেখাই থাকতো না, হিন্দুদের প্রত্যেক বাড়িতে বাড়িতে ছোট বাচ্চাদের কার্টুন দেখার জায়গায় ওই ধর্মগ্রন্থগুলোই পড়ানো হতো, শেখানো হতো। প্রত্যেকটা Hindu বাচ্চাকে ওইগুলো পড়েই হয়তো বড় হতে হতো। আচ্ছা, আপনারা কখনো এরকম শুনেছেন বা খবরের হেডলাইনে এরকম কখনো হয়েছে যে হিন্দুদের অত্যাচারে সংখ্যালঘুদের কী পরিণতি হলো, সংখ্যালঘুদের কী অবস্থা হলো? শোনেননি নিশ্চয়ই, তাই না? আশা করছি শুনবেনও না এরকম খবর। এবার যারা বলছেন হিন্দুদের দেবতা কোথায় ছিল, হিন্দুদের ভগবান কোথায় ছিল, তারা কেন বাঁচালো না, আসলে এই কোশ্চেনটা করার আগে ভাবা উচিত ছিল যে হিন্দুরা তাদের নিজেদের কর্ম করতে ভুলে গেছে, তাই হিন্দুদের দেবতা বা ভগবান তাদের কর্ম করতেও ভুলে গেছে। যেহেতু এটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট হবে, তাই এই কথাটা শোনার পরে কিছু মানুষ রেড়ে করে আমার দিকে আসতেই পারে, আমি জানি সেটা। তবুও এটা বলবো যে নিজের মন থেকে একবার ভেবে দেখুন বা বলুন, শুধু Hindu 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 করে মুখে চিৎকার করলেই হয় না, প্রমাণ হয়ে যায় না। আপনি Hindu জাতির জন্য কি করছেন? কোনো একটা পার্টির নাম না করেই আমি বলতে চাই, কোনো একটা পার্টি বা কোনো একটা রাজনৈতিক দলের প্রচারে না গিয়ে বা প্রচার না করে আপনারা শুধুমাত্র Hindu জাতির প্রচারটা করতে পারবেন না, পারবেন না Hindu কমিউনিটিটাকে বাড়াতে, গড়ে তুলতে। সেটা আলাদা করে কোনো রাজনৈতিক দলের প্রেক্ষাপটে গিয়ে করার দরকার পড়েছিল না বা পড়তো না বা পড়েনি বা পড়বেও না। আমিও Hindu, আপনিও Hindu, যারা যারা Hindu আছে আমরা সবাই জানি মুখে বড়াই করার জন্যই আমরা বড়াইটা করি।
শুধু
কেন বললাম বলুন তো? যদি আপনাকে কোশ্চেন করা হয় Hindu ধর্ম প্রচারের জন্য আপনি কি করেছেন, আপনি কিন্তু বলতে পারবেন না। তথাকথিতভাবে হয়তো আমিও বলতে পারবো না, তবে হ্যাঁ, এখন এটা ভাবার সময় এসেছে, তাই এটা ভীষণভাবে মনের মধ্যে কড়া নাড়ছে। আপনারা কেউ বলতে পারবেন যে হিন্দুদের মন্দিরে যাওয়ার কোনো দিন, ক্ষণ, নিয়ম, সময় বলে কিছু আছে? জানি এতে অনেক মানুষই বলবে যার যখন ইচ্ছে হবে, যার যখন সময় হবে সে তখনই দেবতার নাম করতে পারে। হ্যাঁ, সেটা অবশ্যই, কিন্তু কোনো সাংগঠনিক জোরকে বাড়াতে গেলে, কোনো সাম্প্রদায়িক জোরকে শক্তপোক্ত করতে গেলে একটা সময়, একটা নিয়মে কিন্তু মানুষকে বাঁধতেই হয়। যদি মনে হয়, যদি সম্ভব হয়, তাহলে এই Hindu মুসলমানের ক্ষমতার লড়াই না লড়ে প্রত্যেক দিন চেষ্টা করুন আপনার বাড়ির পাশে যে মন্দিরটা আছে সেটাতে সন্ধেবেলা করে বা একটা নির্ধারিত টাইম করে যাওয়ার বা সেখানে সবাইকে একত্রিত করার, সবাইকে টেনে আনার। হ্যাঁ, হয়তো জানি এটা প্রত্যেক দিন মানুষের কাছে পসিবল না, এখন মানুষ যেভাবে ব্যস্ত হয়ে পড়েছে তো প্রত্যেক দিন সত্যি মানুষের কাছে পসিবল না আলাদা করে কোনো একটা জায়গায় গিয়ে সেই সাংগঠনিক জিনিসটাকে জোরদার করার। তবুও বলবো যদি সেটা প্রত্যেক দিন না হয় তবে যেন সেটা সপ্তাহে একদিন অন্তত অবশ্যই হয়। চেষ্টা করুন ওই একদিন ঠাকুরের নাম গান শোনার, গীতা পাঠ শোনার। কতজন মানুষ আজকের দিনে বলুন তো গীতা পাঠ শোনে, গীতা পাঠ করে? এগুলোর দরকার আছে, এগুলোর প্রয়োজনীয়তা আছে, এটা হিন্দুকে আলাদা করে বোঝাতে হবে না। তো এগুলোর ওপর কেন জোর দিচ্ছে না মানুষ? শুধুমাত্র আমি Hindu আমি Hindu এটা বলে চিৎকার করেই কি হিন্দুত্ব জাহির হয়ে যাবে? আপনি আপনার কর্মটা ঠিক করে সম্পূর্ণ করুন, দেখবেন তখনই ভগবান ভগবানের কর্মগুলো ঠিকঠাকভাবেই সম্পন্ন করছে এবং আপনি তার মাহাত্ম্য খুঁজে পাচ্ছেন আর তাকে অনুভব করছেন আর বুঝতে পারছেন সে আছে, তাই এই পৃথিবীর ভরা সংকট থেকে আমাদেরকে বাঁচাচ্ছে। আচ্ছা, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারি না, আমাদের ভারতে শুধুমাত্র Hindu মুসলমান এই দুই ধর্মের মানুষই নিশ্চয়ই নেই। বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, জৈন, পাঞ্জাবি আরও বহু বহু ধর্ম তথা জাতির মানুষের কিন্তু বসবাস আছে। তাহলে বলুন তো শুধুমাত্র এক প্রকার সম্প্রদায় মানুষের সাথেই আমাদের এত কেন দাঙ্গা হাঙ্গামা? কারণ ওদের কোরআন, ওদের কালমা এইগুলো ওদের ধর্মের মানুষকে উগ্র হতে শেখায়, আর আমাদের গীতা শেখায় মানুষকে শান্ত হতে, সহনশীল হতে আর ঠিক সময় ঠিক কর্মকাণ্ডটা জারি রাখতে। শুধুমাত্র কর্মের দ্বারাই ফল লাভ কিন্তু সুনিশ্চিত। কিন্তু আমরা প্রতিযোগিতা করছি, বাকবিতণ্ডা করছি, হিন্দুত্বের প্রমাণ দেওয়ার জন্য কত কী না করছি, কিন্তু ভগবানের প্রচার, সনাতনী Hindu ধর্মের প্রচার, গীতা পাঠ এগুলোর বেলায় আমাদের তথাকথিত হিন্দুদের কাছে সেরকমভাবে সময়ই থাকছে না। শুধু এটুকুই বলতে চাই, আর একদম সময় নেই আমাদের হাতে, জানেন তো। যদি সম্ভব হয় আপনার ঘরের শিশুটিকে ছোট থেকেই ধর্মগ্রন্থ পড়ানো অভ্যাস করুন, গীতা পাঠ শেখান। শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য ধর্ম নিয়ে খেলাটা বন্ধ করুন। ধর্ম নিয়ে রাজনীতি বহু পুরনো একটা পন্থা, আশা করি আপনি সেটা জানেন আর মনে মনে সেটাকে বিশ্বাসও করেন। শুধু এতটুকুই চাওয়া, ভারত থাকুক ভারতের ছন্দে, আর আমরা থাকবো আমাদের কর্মকাণ্ডে। কাশ্মীরের এই নির্মম ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই এই ভারতের নাগরিক হিসাবে। চাই আবার আগের মতো সব কিছু খুব সুস্থ স্বাভাবিক হয়ে উঠুক। আমার আপনার গর্বের ভারতবর্ষ যেন এই অসুস্থতা খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারে। কাশ্মীরে কিছুদিন বাদে অমরনাথ যাত্রা শুরু হয়। প্রত্যেক বছরের মতন এবছরও যেন মানুষের ভিড় উপচে পড়ে। চাইবো কাশ্মীরে আবার নতুন করে মানুষের ঢল নামুক। আর আমাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব ভারত সরকারের, সেই সব ক্ষমতাবান লোকেদের যারা সরকারকে নিয়ন্ত্রণ করছে। আমরা তাদের ওপরে ভরসা রেখে ভূস্বর্গকে আবার আগের জায়গায় ফিরে পেতে চাই। এই ভিডিওটা জানেন তো অনেক দিন আগেকার, ভারত সেবাশ্রম সংঘের Hindu মিলন মন্দিরের বাৎসরিক সুবর্ণ জয়ন্তী উৎসবের Video এটা। সম্ভবত ডেটটা ছিল 25 December 2024।
সেই সময় ভিডিওটা আর এডিটও করা হয়নি, আপলোডও করা হয়নি। তাই ভেবেছিলাম ভিডিওটা হয়তো ফোনেই থাকবে, আর আপলোড করব না এখন। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, এই সময়ে দাঁড়িয়ে মনে হলো এই ভিডিওটা এই সময় আপলোড করাটা একদম যথোপযুক্ত। আমার ধর্মের প্রচার করাটা আমারই দায়িত্বের মধ্যে পড়ে, তাই সেই দায়িত্ব আমাকে কেউ হাতে তুলে দেয়নি, আমি নিজের থেকে নিজের কাঁধে তুলে নিয়েছি। তবে জানেন তো, এবছর আমরা যখন Video করছিলাম, স্বামীজি একটুকুও বিরক্তিবোধ করেননি, বলেননি মন্দিরে এসে কেন তোমরা Video শ্যুট করছো, বরং তারা বলেছেন সোশ্যাল মিডিয়ায় এখন অনেক কিছুই আপলোড হয়, সোশ্যাল মিডিয়ায় এখন অনেক কিছুই প্রচার হয়, তোমরাও এই Video প্রচার করো, এই Video আপলোড করো, এই Video সবার মাঝে ছড়িয়ে দাও। সত্যি বলবো, সেদিন না এই কথাটার এতটা মাহাত্ম্য বুঝতে পারিনি কেন বলেছিল। ওনাদের তো নয় লাইমলাইটে আসার এত নেশা নেই, কিন্তু Video করলে যখন আগে স্বামীজিরা বকা দিত বা অন্য মনস্ক হলে খুব কথাবার্তা বললে যখন বকা দিত, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে স্বামীজিরা নিজেরাই চাইছে এর প্রচার হোক, প্রচার ঘটুক। তখন আলাদা করে এর বিশেষ কারণ খুব একটা খুঁজে পেলাম না। বাট হ্যাঁ, ওই যে বলে না ভগবান আছে, সময়ে তোমার চোখটা ঠিক খুলে দেবে। এখন চোখ খুলেছে, এখন কাউকে আর উত্তর দিতে হবে না কেন সেদিন স্বামীজি এই কথাগুলো বলেছিল। আমার কোনো ধর্মের মানুষের ওপরেই বিদ্বেষ নেই, রাগ নেই, অভিমান নেই, অভিযোগ নেই। আমি শুধু এটুকুই বলতে চাই, আমি যখন Hindu ধর্মে জন্মগ্রহণ করেছি তখন এই Hindu ধর্মের প্রচার করা বা Hindu ধর্মের প্রসারণ ঘটানো, এটা কিন্তু আমারই একটা কাজের অংশ। আমার দীক্ষাগুরু শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ ছিলেন যোগী। কথিত আছে যে দীক্ষাগুরুদের তিন প্রকার ভাগ আছে, একজন ত্যাগী, একজন ভোগী আর একজন যোগ। সমস্ত মানব জাতির মধ্যে যোগ স্থাপনা করারই তিনি চেষ্টা করেছিলেন। তো তার শিষ্য হয়ে চাইবো তার দেখানো পথেই যেন আমার জীবনটা অনুপ্রাণিত হয়। এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে তোমাদেরকে কিছু মনের কথা তুলে ধরলাম। প্রত্যেক বছর ওই ডিসেম্বর মাসে এই বাৎসরিক পুজোটা উদযাপন করা হয়। দুদিন ধরে পুজোর আচার অনুষ্ঠান চলে। প্রথম দিন হয় হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ। আপনারা Video শুরুতেই যে দেখলেন আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি সকলে মিলে, ওই সময় আমরা গেছিলাম গঙ্গা নিমন্ত্রণে। আর পরের দিন বালিগঞ্জ থেকে স্বামীজিরা আসেন, সেদিনকে হয় পুজো, দীক্ষা, যজ্ঞ সমস্ত কিছুই। সেই অনুষ্ঠানেরই কিছু কিছু পর্ব আপনাদের সামনে তুলে ধরলাম। কোনো রকম সাম্প্রদায়িক ইন্ধন যোগানো আমার মানসিকতায় নেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সকলে বলবেন রাধে রাধে।